যে সকল আপুরা ঘরে বসে আনওয়ান্টেড হেয়ারগুলো রিমুভ করতে চাচ্ছেন এবং করতে চাচ্ছেন হেয়ার রিমুভের সাথে সাথে বডিটাকে ম্যাসাজ, তার জন্য নিয়ে চলে এসেছি অসাধারণ একটি থ্রি জিরো ওয়ান এইট মডেলের কেমি ব্র্যান্ডের রিচার্জেবল Hair Remover, যার মাধ্যমে আপনারা বডির হেয়ারগুলোকে রিমুভ করতে পারবেন এবং করতে পারবেন বডির লোমকূপে ম্যাসাজ। কেমি ব্র্যান্ডের এই অসাধারণ ট্রিমারটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে খুবই হাই কোয়ালিটির স্টেনলেস স্টিল ব্লেড এবং ব্যবহার করা হয়েছে সিলভার পিডি অ্যালয় মোটর, যার স্পিড খুবই অসাধারণ। চলুন তাহলে কেমি ব্র্যান্ডের এই ট্রিমারটি আমরা প্যাকেট খুলে দেখে ফেলি। প্যাকেটটি খোলার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ট্রিমারটি এবং ট্রিমার বক্সটির ভিতরে পাচ্ছি আমরা একটি ম্যানুয়াল কার্ড এবং সাথে পাচ্ছি কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড, যেটা টোটালি চাইনিজ ভাষায় লেখা আছে। এই ওয়ারেন্টি কার্ডটা ব্যবহার করতে পারবেন মোট আটটি দেশে, যেগুলা প্যাকেট কন্টেন্টের ঠিক সাইড সাইডে লেখা আছে। বক্সের ভেতরে খুব সুন্দরভাবে প্যাকেট করা আছে আমাদের এই ট্রিমারটি। ট্রিমারটি দেখতে খুবই অসাধারণ, পিঙ্ক এবং হোয়াইটের একটি কালার কম্বিনেশনে তৈরি করা হয়েছে এই অসাধারণ ট্রিমারটি। টোটালি আপুদের দিকে লক্ষ্য করে এই ট্রিমারটিকে কালার দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে কিন্তু এর অসাধারণ কিছু ফিচার। ট্রিমারটি ব্যবহার করাতে আপনাদের যেমন আনসার্টেন্ট হেয়ারগুলো রিমুভ করবে, সাথে সাথে আপনার বডিকেও করবে অসাধারণ ম্যাসাজ। এছাড়াও এই ট্রিমারটিতে রয়েছে আরও দুইটা সেগমেন্টের দুইটি ব্লেড, যে ব্লেডগুলো দিয়েও আপনারা আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করতে পারবেন এবং আপনাদের আশেপাশের লোমগুলোকেও রিমুভ করতে পারবেন। এই ট্রিমারটির ব্যবহার করা শেষে আপনারা কিন্তু ট্রিমারটির ব্লেড আলাদাভাবে খুলে পরিষ্কার করতে পারবেন পানি দিয়ে। ট্রিমারটি খোলার জন্য দুই সাইডে দুইটা পুশ বাটন আছে, যে দুইটা প্রেস করলেই খুলে আসবে অটোমেটিকভাবে হেডটি এবং মাথার উপরে রেখে হালকা করে চাপ দিলে ট্রিমারটির হেড আবার যথারীতি লেগে যাবে। ট্রিমারটি হান্ড্রেড পারসেন্ট কিউসি পাস, যার পেছনে একটি স্টিকারও দেওয়া আছে এবং করা আছে কেমি ব্র্যান্ডের অসাধারণ একটি ব্র্যান্ডিং। ট্রিমারটি চার্জ করতে ব্যবহার করা হয়েছে একটি পাওয়ার কেবল, যে কেবলটি দিয়ে চার্জ দিতে হবে এই ট্রিমারটি। ট্রিমারটি ফার্স্ট টাইম ফুল চার্জ হবে আট ঘন্টায় এবং এক ঘন্টা চার্জে আপনি চালাইতে পারবেন মিনিমাম এক থেকে দেড় ঘন্টা। ট্রিমারটি পরিষ্কার করার জন্য দেওয়া আছে একটি আলাদাভাবে ব্রাশ, যে ব্রাশটা দিয়ে আপনারা ট্রিমারের সকল পোর্শনে পরিষ্কার করতে পারবেন খুব ভালোভাবে। ট্রিমারটির ভেতরে এবং বাইরে এই ব্রাশটা দিয়ে আপনারা পরিষ্কার করতে পারবেন। অসাধারণ এই কেমি ব্র্যান্ডের ট্রিমারটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক।